চেন্নাইয়ের আকাশে এখন শুধুই হতাশা। সেই পুরনো মহেন্দ্র সিং ধোনি আর নতুন করে ম্যাজিক তৈরি করেন না। আর সেই CSK, যারা এক সময় ছিল IPL শিরোপার অন্য নাম, তারা আজ যেন কেবলই স্মৃতি। চেন্নাই সুপার কিংস এখন বারবার পতনের গল্প লিখছে। ধোনি আছে, কিছু একটা করে দেবে, এই থিওরি আর চলছে না। বাস্তবতা বড়ই নির্মম। টি-20 ক্রিকেট তো আবেগ চেনে না, সে চেনে গতি, ছন্দ আর সাহসের ব্যাটিং। আর সেখানেই তো ধরা খেয়ে যাচ্ছে চেন্নাই। এই দলকে দেখে মনে হচ্ছে তারা ভুল ফরম্যাটে খেলতে নেমেছে। ওপেনিংয়ে যারা আছেন তারা এখনও বুঝে উঠতে পারছেন না পাওয়ার প্লে কাকে বলে। মিডল অর্ডার যেন অতীতের ছায়া। একমাত্র শিভাম দুবে ছাড়া কেউ আছেন বলেই মনে হয় না। কেউ ব্যাট চালাতে জানে না, কেউ চালানোর সাহস পায় না। টি-20 যেখানে আগ্রাসনের খেলা, সেখানে CSK যেন বাঁচিয়ে রাখো উইকেট দর্শনের শেষ যোদ্ধা। এই দলটার কোনো কাঠামো নেই, দৃষ্টিভঙ্গি নেই, ভবিষ্যৎ তো দূরের কথা। যে ঘরটা একদিন শৌর্য আর স্ট্র্যাটেজির দুর্গ ছিল, তা এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি অবশ্যই কিংবদন্তি, কিন্তু কিংবদন্তি তো সময়কে থামাতে পারেন না। আজও তিনি মাঠে নামেন, দর্শক চিৎকার করে, কিন্তু দল বা দর্শক সবাই মাঠ ছাড়ে হতাশা নিয়ে। স্টিফেন ফ্লেমিং বারবার বলেন, উইকেট তাদের পক্ষে ছিল না, কিন্তু এবার তো মন মতোই উইকেট পেলেন। উইকেট ঘুরল, ঘোড়া চেন্নাইয়ের মুখে থাপ্পড় মারল। সুনীল নারায়ণ, বরুণ চক্রবর্তী, মঈন আলীরা হাত খুলে উইকেট পেল চিপক থেকে, পেল না কেবল CSK. রাহুল ত্রিপাঠী, দীপক হুদারা CSK র নামের ভার টানতে পারছেন না, আর তাদেরই যদি টানতে হয় তাহলে বুঝতে হবে এই দলে পরিকল্পনার ঘাটতি নয়, পরিকল্পনাই নেই। এটাই তো সময় বাস্তবতা মেনে নেওয়ার। এই ব্র্যান্ড, এই ধোনি, এই চেন্নাই সবকিছুই ছিল জয়ের খাঁচায় বন্দি। হার যখন নিয়মে পরিণত হয়েছে, ব্র্যান্ড ভ্যালু তখন শূন্যের কোঠায়। কি নির্মম, কি ভয়াবহ দুঃস্বপ্ন। রবিউল ইসলাম রনি, Khela 71।